গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং বিন্দাস আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আশা রাখি সবার ভালো লাগবে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে এই যে কাজে লেগে গেছি প্রতিদিনের মতো আজকেও। তো আজকে সকালে কিন্তু খুব বৃষ্টি হয়েছিল, আর আমি একবার সকালে উঠেছিলাম, তো উঠে দেখি যে খুব মেঘ ডাকতেছে আর হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে হঠাৎ একটা ফোন আসলো, তো হঠাৎ চমকে উঠলাম ফোনের আওয়াজে যে কী ব্যাপার এত সকালে ফোন এসেছে। তো ফোনটা রিসিভ করলাম, আর তারপরে ঘড়ির দিক তাকিয়ে দেখি না পৌনে নয়টা বাজে। তারপর তার দেরি করে নিয়ে উঠে পড়েছি। তারপরে দেখি যে আমার বোন ফোন করেছে, বড় দিদি। তো যাই হোক ওর সাথে একটু কথা বলে এই যে কাজ করা শুরু করে দিলাম। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, এই যে। আর আজকে কেমন যেন আমার শরীরটা বেশি ভালো লাগছে না, শুধু ঘুম ঘুম পাচ্ছে, বুঝতে পারছি না। ভয়েসটা দিতে নিয়ে এলোমেলো হয়েছে আমার অনেকবার, কারণ শুধু ঘুম ঘুম পাচ্ছে আর শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক দেখো সকালবেলা আমি রুটি বানাবো, তো এই জন্য কিন্তু আটা নিয়ে নিয়েছিলাম এই যে বলের ভিতরে, কিন্তু ওর বাবা বলছে রুটি বানাতে হবে না, ছাতু মুড়ি খাবে, কলা আছে ঘরে এই জন্য। তো তারপরে কি করব, এই যে রেখে দিলাম আটা, আবার ঢেলে রেখে দিলাম। আর এদিকে দেখো এই যে ছাতু মুড়ি বেড়ে নিচ্ছিলাম শিবার জন্য, আমার জন্য আর ওর বাবার জন্য। তো এখানে ছাতু বেড়ে নেব, আর হচ্ছে মুড়ি নেব, আর হচ্ছে কলা। তো ওই যে দেখতে পাচ্ছ ডালার ভিতরে কলা আছে, তো যে কলা নিয়ে নেব। তো ছাতু মুড়ি খেতে ভালোই লাগে আমার, ভালো আমার তো ভালোই লাগে, তো ওর বাবারও ভালোই লাগে, মাঝে মধ্যে খেতে চায় খায়, কিন্তু শিবা একটু বায়না ধরে খেতে চায় না, তা তারপরে ওকে একটু বুঝে সুঝে খাইয়ে দিই। তারপর দেখো এই যেদিকে রান্না বসিয়েছি হচ্ছে ডাল। তো এখানে চার রকমের ডাল আছে, এই যে বুটের ডাল, মটরের ডাল, মুসুরের ডাল আর হচ্ছে মুগ ডাল। তো সব একসাথে করে বসিয়ে দিয়েছি। আর এই ডালটা খেতে আমার খুবই ভালো লাগে। তো তারপর দেখো ডালটা কিন্তু আমার ফাইনালি হয়ে গেছে। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। আর এই মাছটা হচ্ছে রূপচাঁদা মাছ, অনেকে বলে পেরেনা মাছ, পেরোনা মাছ নাকি রূপচাঁদা মাছ। তো তো দেখো এই মাছটা এনেছিল হচ্ছে পরশু দিন, কালকে কেটে নিয়েছি। তো দেখো মাছটা একটু লেগে ধরেছে। আর আমার চুলাতে কি হয়েছে জানো, এক সাইডে জালটা বেশি ওঠে, এই জন্য দেখো এক সাইডে একটু পুড়ে যায়, আর এক সাইডে তো হয় না। তো চুলাটা একটু সমস্যা হয়ে গেছে। তো এদিকে দেখো ডালটা হয়ে গেছে, দেখো ডালটা কত সুন্দর হয়েছে, একদম ঘন, অনেক সুন্দর লাগছে ডালটা, আর খেতেও খুবই ভালো লাগবে। তো এখানে যে শুধু পেঁয়াজ দিয়ে আমি এই যে ওই মাছের তরকারিটা রান্না করব। তো এই জন্য পেঁয়াজগুলো একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, আর কিছু দেব না, কোনো সবজি দেবো না এর ভিতরে, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব। তো তারপরে দেখো একটু ঝোল দিয়ে দিলাম।
তো এই যে ঝোল দিয়ে তারপরে মাছগুলো আমি ছেড়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। আর বেশি মানে ঝোল তো দেইনি, কারণ পেঁয়াজ দিয়ে রান্না করতেছি, শুধু মাখা মাখা করে আমি নামিয়ে নেব। আর তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। আর আমি তো দুপুরবেলা দুটো মাছ খেয়ে নিয়েছিলাম, ভালো লেগেছিলো। তো তারপরে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে। তো ভাতে বলক এসেছে, ভাতটাও নামিয়ে দেবো। আর এদিকে দেখো রান্না আমার এই যে মাছের ঝোলটা দেখো সুন্দর কিন্তু একদম গায়ে মাখা মাখা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে ডাল, এই যে। আর হঠাৎ করে সকালে ফোন আসাতে বন্ধুরা কি বলবো, আমার হঠাৎ করে একটা মনের ভিতরে টেনশন করে এত সকালে ফোন এসেছে, মানে মানে বুঝতেই তো পারো, মানে বেশি সকালে ফোন আসা মানেটা কি। এর আগে অনেক দিন আগে হচ্ছে ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ফোন করেছিল আমার মা। আমার মায়ের অত রাত্রে ফোন, মানে অত ভোরে ফোনটা দেখে আমার এত অস্থির লেগেছিলো, মানে ফোনটা যে ধরবে সাহস হচ্ছিলো না। তারপর ফোনটা ধরে তারপর মাকে বললাম কি অবস্থা কি সমাচার, তখন বললো যে আমার একটা হচ্ছে বর্মা ছিল, প্রতিবেশী বর্মা, সে মারা গেছে, তো এই জন্যই ফোনটা দিয়েছিল। তো যাই হোক, এরকমই মানে সকালে ফোন আসলে এরকমই মানে একটা ভয় ভয় ভিতরে কাজ করে যে না জানি কি আছে, কি খবর বলবে না বলবে, এত সকালে ফোন দিয়েছে। তো এই তো কথা। তো তারপরে দেখো বিকেলবেলা আজকে শিবার বাবা আসেনি, তো শিবার বাবা আসেনি আজকে, তো আমি হচ্ছে ওই শিবার আমি খেয়ে নিয়েছিলাম দুপুরে। তো ওই যে আর অনেক তো বৃষ্টি হয়েছিল, এই জন্য বৃষ্টির জন্য আসেনি, বলেছে যে একবারই আসবে রাত্রে। তো তারপরে দেখো আমি যে তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু কথাটা মানে কি বলবো, আমি এখানে একটু স্পিড দিয়ে দিয়েছি।
দেখো আকাশের অবস্থা কি হয়ে আছে, একদম নিস্তব্ধ হয়ে আছে আকাশ। আর এই যে স্নান টান করে কাজ দেখো, দেখতেই তো পেলে কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করলাম। এখন লাইট আলোটা লাগছে। এই শিবা শর্ত দেখি। তো দেখো দাঁড়িয়ে আছি।
তো এখন বাজতে যাচ্ছে দেড়টা বাজে, একটা তিরিশ। তো ওর বাবা এখনও আসেনি, তো একটু যেতে চেয়েছিলাম বাইরে, তো ভাবলাম যে এখন আবার যাবো, আসবো আবার কখন, ওর বাবা আবার আসবে দুইটা আড়াইটা তিনটার মধ্যে চলে আসে, তো এই জন্য আর গেলাম না। দেখি বিকালে যদি একটু মন চাইতে যাবো, একটু দরকার আছে। আর ওই যে ফুল, কালকে বৃহস্পতিবার, তো ফুল কেনার টাকা দিতে হবে, ঘর বসাবো, তো এই জন্য মাসি শাশুড়ি বাসায় যেতে চেয়েছিলাম ফুলের টাকা দেওয়ার জন্য। অবশ্য টাকা না দিলেও চলবে, মানে বললেই ফুল কিনে রেখে দেয়, পরে টাকা দিলেও চলে, কিন্তু ভাবলাম যে যাই আর কি। তো যাক, সময় যখন হলো না গেলামও না। তো ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট কথা হচ্ছে।
আর এদিকে দেখো শিবা হারমোনিয়াম আনছে, গান গাইবে, বলছে আমি গান গাইবো। তো বলছে মা তুমিও গান গাইবো গাইবে, তো এই জন্য হারমোনি নিয়ে আসতেছে ওই ঘরে থেকে এই ঘরে। তো যে সুন্দর বৃষ্টির ওয়েদার, মানে বৃষ্টি পড়ছে, জানালাটা খুলে গান গাইতে কিন্তু বেশ ভালোই লাগবে, কিন্তু আমার আজকে গান গাইতে মন চাইছিল না। তো যাই হোক শিবা একটু দুই একটা গাইলো আর কি গান। আর ওই দেখতেই পাচ্ছ এই যে দেখো বৃষ্টি হচ্ছে, এই যে সারাদিনই কিন্তু আজকে যেরকম বৃষ্টি হয়েছে। তো আকাশে খুবই মেঘ জমেছিল, একদম চারিদিক অন্ধকার হয়ে গেছিলো। তো তারপরে এই যে দেখো বৃষ্টি নামছে, এই যে বৃষ্টি দেখছিলাম আর একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখন কেন জানি না কিছু একটা হলে তোমাদের সাথে শুধু শেয়ার করতে মনে চায়, মানে তোমাদের ছাড়া কেমন যেন একদম খালি খালি শূন্য শূন্য লাগে, মানে যা কিছু করি মনে হয় যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর তোমরা তো আমার পরিবারের একজনই হয়ে গেছো মনে হয়, এরকমই লাগে। তো এই তো কথা। তো তো দেখো বিকাল হয়ে গেছে, যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম এই যে। আর প্রতিদিন বিকালে তো ঘর ঝাড়ু দিতে হয়, তো আজকে ভেবেছিলাম যে ঝাড়ু দেবো না, কিন্তু না, মন তো মানলো না, তো ঝাড়ু দিয়ে দিলাম। আর এখানে দেখো হচ্ছে যে শিবার হচ্ছে স্কুলে টিফিন দিয়েছিল, তো টিফিনটা খায়নি, নিয়ে এসেছে বাসায়। তো বিকালে ভাবলাম যে একটু খেয়ে নিই আমি। তো এই দেখো খাচ্ছিলাম আর শিবাকেও একটা দিচ্ছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওতে এতটুকুই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাইকে জানাই টাটা।